আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন নতুন গরু কালেকশন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন আমাদের সাথে। গরুগুলোর দাম জানার চেষ্টা করবো আমরা। সুন্দর সুন্দর নাদুস নদুর বাছুর আছে বিভিন্ন জাতের। দেখেন কিভাবে কিউটের ডিব্বাগুলো তাকায় আছে আমাদের মধ্যে। গরুগুলোর দাম জানার চেষ্টা করবো আমরা। গরুগুলোর বডি ফিটনেস মাশাআল্লাহ। গরুগুলো এভারেজ, এগুলোর দাম বেশি, বাট এগুলা এভারেজ 70-80 হাজার টাকা পার পিস, এভারেজ এরকম দাম। এবারে 70-80 হাজার টাকা, এগুলো 90 হাজার টাকা এই যে গরুটা। গরুগুলো ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন পশুপাড়া হাটে, সুজানগর, পশুপাড়া না সরি সুজানগর তারাবাড়ি হাট। এই হাটটার ভিডিও করা হচ্ছে সুজানগর তারাবাড়ি, পাবনা সদর। যারা ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে। এরকম আরো ভিডিও, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।